জিয়া, আপনারা জানেন ইতিমধ্যে উনি অসুস্থ এবং উনি সংকটাপন্ন অবস্থায় আছেন। আসলে আমাদের থেকে বর্তমানে সবচাইতে বড় একটা নিউজ আছে, সেটি হলো উনি সংকটাপন্ন অবস্থায় আছেন, কিন্তু উনি কতটুকু ভালো আছেন কতটুকু খারাপ আছেন ততটুকু পর্যন্ত আমরা জানতে পারবো যখন ডাক্তার জাহিদ হাসান আমাদের মাঝে কথা তুলে ধরবেন অথবা আমাদেরকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিএনপির মিডিয়া সেলের মাধ্যমে তারা প্রেস ব্রিফিং করবেন, সেই নিউজটাকে আমরা বিশ্বাসযোগ্য বলে মনে করবো। ইতিমধ্যেই আসলে সারা দেশে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার জন্য অনেকেই ভুল ভ্রান্তি উপস্থাপনা করতেছেন। আসলে জিনিসটা সঠিক নয়। আমরা এখন পর্যন্ত, আমি সন্ধ্যা থেকে এখানে অবস্থান করতেছি, কিন্তু আমাদের এখানে মনে করেন এখন পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটে নাই যেটা আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা এমন উপস্থাপনা আমরা মনে প্রাণে বিশ্বাস করি
রাজধানীর এভারকেয়ার হসপিটালে রয়েছেন বেগম খালেদা জিয়া। সেখানে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, আইসিইউতে রয়েছেন, সংকটাপন্ন অবস্থা। তার ভেন্টিলেশন
সেই আমাদের আবার আমাদের
এর মাধ্যমে তিনি নিঃশ্বাস নিচ্ছেন এমনটাই জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে এবং ডাক্তার জাহিদ হাসানের পক্ষ থেকে।
বর্তমান পরিস্থিতিটা আসলে আপনারা সবাই যাচ্ছেন।
আমরা এই মুহূর্তে রয়েছি বসুন্ধরা এলাকায়।
সুন্দর লক্ষ্মীপুর রামগতি উপজেলার কমলনগর, রামগতি থেকে মেঘনার পাড়ের সন্তান হিসেবে আমি এসেছি আমার নেত্রীকে দেখার জন্য।
এখান থেকে আমরা জানানোর চেষ্টা করছি এখানকার সার্বিক অবস্থা এবং দেখতে পাচ্ছি এখানে দলীয় নেতাকর্মীর পাশাপাশি রয়েছেন সকল সংবাদ মাধ্যমের গণমাধ্যম কর্মীরা এবং তারা নিরলসভাবে
আসলে উনি ভিতরে আছেন, আমি হসপিটালের ভিতরে আছেন, আমি বাইরে অবস্থান করতেছি, আমরা ওনাকে দেখতে পাই না, ঠিক আছে, কিন্তু খালি আমরা ওনাকে দেখার চাইতে তার পাশাপাশি যে উনি যে হসপিটাল আছেন সেই হসপিটালটি দেখেই মানসিকভাবে আমরা স্বস্তি পাচ্ছি।
পরিশ্রম করে যাচ্ছেন শুধু একটি খবরের আশায় যে বিএনপির চেয়ারপারসনের সার্বিক অবস্থা জানানোর জন্য।
এবং ইতিমধ্যে এখানে তৃণমূল নেতাকর্মী বিভিন্ন জায়গা থেকে এসে অবস্থান নিচ্ছেন এবং আমাদের সকলের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের হৃদয় এবং ভালোবাসার আমি আপনাদের সকলকে এবং সোশ্যাল মিডিয়ার সকলকে
আমরা এই মুহূর্তে রয়েছি এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হসপিটালের সামনে। এখানে দেখতে পাচ্ছেন সংবাদ কর্মীদের যে ট্রাইপডগুলো রয়েছে সেগুলো দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং দেশের উপদেষ্টা যখন ঘোষণা করছেন তিনি রাষ্ট্রের জন্য একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তখনই কিন্তু এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, সেই সঙ্গে রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছে এবং কঠোর নিরাপত্তার চাদরে এই বসুন্ধরার মতো জায়গায় যে হাসপাতাল এভারকেয়ার, যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন, সেই এলাকায় কঠোর নিরাপত্তার চাদরে ঢাকিয়ে ফেলা হয়েছে, পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনেই পুলিশ প্রশাসন রয়েছে এবং সেই সঙ্গে দেশের আনাচে কানাচে থেকে আসা তৃণমূলের সকল নেতাকর্মী সহ দেশের গণমাধ্যম কর্মীরা এখানে অবস্থান নিচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি এভার কেয়ারের হসপিটালের পিছনের গেটটায়। এখানে দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীরা অবস্থান করছেন এবং সেই সঙ্গে নিয়েছেন বিএনপির তৃণমূলের সকল নেতাকর্মীরা। কিছুক্ষণ আগে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন হাসপাতাল থেকে বেরিয়ে এসেছেন বেগম জিয়াকে দেখে এবং তিনি গণমাধ্যম কর্মীদেরকে একটি কথাই বলেছেন, তার সুস্থতা এবং তার সকল কিছু জানাবেন ডক্টর জাহিদ এবং তার মাধ্যম থেকেই আপনারা জানতে পারবেন। এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না, তিনি শুধু দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়ার জন্য। আমরা সেই সন্ধ্যা থেকে ভোর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত গণমাধ্যম কর্মীরা রয়েছেন এখানে এবং সেই সাথে রয়েছেন বিএনপির তৃণমূলের সকল নেতাকর্মী এখানে অবস্থান করছেন। আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি কিছুটা যে এখানে পুলিশ প্রশাসন ব্যাপক নিরাপত্তার চাদরে এবং ভিআইপি প্রোটোকল তারা মেনটেন করছেন এবং মধ্যরাতে যে একটি গুজব ছড়িয়েছে আসলে সেটি সম্পূর্ণ ভুয়া এবং ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছেন ডক্টর জাহিদের মাধ্যমেই বেগম জিয়ার চিকিৎসার অবস্থা জানানো হবে অথবা বিএনপি মিডিয়া সেল যে রয়েছে মিডিয়া সেলের মাধ্যমেও জানানো হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীরা এবং বিএনপির তৃণমূলের নেতা কর্মীরা এখানে অবস্থান করছে। দেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং জানতে চাচ্ছেন বেগম জিয়ার সার্বিক অবস্থা। আমরা এই মুহূর্তে রয়েছি বসুন্ধরা আবাসিক এলাকায়। দেখতে পাচ্ছেন দলের নেতা কর্মীরা এবং সকল পর্যায়ের লোকজন এখানে অবস্থান করছেন।
যাই ওদিকে যাই, এখন তো কোনো কাম নাই, ক্যামেরা গাড়িতে রাখা।
কোথায় দিছ?
এভারকেয়ারের সামনে কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এভারকেয়ারের মেইন ফটো, এই ফটো দিয়েই বের হয়েছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এবং এখানে গণমাধ্যম কর্মীদের একটি কথা বলেছেন যে তার সার্বিক অবস্থা জানাবেন ডক্টর জাহিদ, এবং তার মাধ্যম থেকেই আপনারা জানতে পারবেন বেগম জিয়ার সার্বিক সংকটের অবস্থা। তার অবস্থা সংকটাপন্ন এবং ডক্টর জাহিদ জানাবেন তার সার্বিক অবস্থা। আমরা গণমাধ্যম কর্মীরা এখানে অবস্থান করছি এবং দেশের তৃণমূল থেকে আসা সকল নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ারের সামনে। এই ঠিক মেইন ফটকটা এখানে দেখতে পাচ্ছেন। এখনো গণমাধ্যম কর্মী সহ দলের বিভিন্ন নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন।
লাইট দিয়ে বেড়াচ্ছে, বাহ।
আমি রাজা, ভালো আছি। তা আমরা তো গেটের মধ্যে সামনে খাড়াই রয়েছি, হ্যাঁ, আমরা কয়তলা? পাঁচতলা। ওয়ার্ড পাঁচতলা ওয়ার্ডে, পাঁচতলা ওয়ার্ড। বেড নাম্বার 202, 5202 বেড নাম্বার, পাঁচতলা না?
শিবাত ভাই, হয়েছে? চলেন।
শাওন ফকির ছিল।
আমার ফোনও পড়ে গেল কেন? হ্যাঁ, ভালো হয়েছে। যাও, এসে দিকে।
দাঁড়ান দাঁড়ান।
গাড়ি কই? কি একটা ব্যাপার, এটা একটা ভিডিও করা দরকার না? মেম পিছে পিছে ঘুরতেছে কেন? আমার অসমরটা গাড়ি।
ওই সময় বাঘ আসছে, গ্লাস ভেঙে পুরা বাঘ এটা গেছে। তবুর সাথে।
এই হাসপাতালেই রয়েছেন বেগম খালেদা জিয়া। দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন হাজারো নেতাকর্মী। এই হাসপাতালেই রয়েছেন বেগম খালেদা জিয়া এবং এখানকার সার্বিক অবস্থা জানাবো। সাথে আছি News Express BD 24 পক্ষ থেকে। আমি এখানে এই হাসপাতালের ভিতরেই বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন এবং নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, সংকটাপন্ন রয়েছেন। কিছুক্ষণ আগে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এসেছিলেন তার সার্বিক অবস্থা জানার জন্য এবং গণমাধ্যম কর্মীদেরকে বলেছেন যে তার সার্বিক অবস্থা জানাবেন ডক্টর জাহিদ এবং সকল তথ্য তার মাধ্যমেই আমরা পাবো। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন এবং দেশবাসীর কাছেই তিনি দোয়া চেয়েছেন। আমরা এভারকেয়ার হাসপাতালের ভিতরে ঢোকার চেষ্টা করছি, আমরা পিছনের গেট দিয়ে যাওয়ার চেষ্টা করছি। শেষ পর্যন্ত দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। সর্বশেষ বেগম জিয়ার সার্বিক পরিস্থিতি জানানোর আমরা চেষ্টা করব। আমরা পিছনে গেটেই চলে আসছি। এই দর্শক, আমরা চেষ্টা করছি আমরা ঢোকানোর জন্য। আমরা দেখাবো বেগম জিয়া কি অবস্থায় আছে। দলীয় হাজারো হাজারো নেতাকর্মী এসছে শুধু দেখার অপেক্ষায় এবং তাদের নেত্রী।